তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ, তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ। দয়াল তুমার লাগিয়া যোগিনী সাজিব, দয়াল তুমার লাগিয়া যোগিনী সাজিব, আমি সইপা দেব আমার মন প্রাণ, আমি সইপা দেব আমার মন প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান। দয়াল তুমার লাগিয়া দেশে না বৈদেশে, দয়াল তুমার লাগিয়া দেশে না বৈদেশে, আমি পাইতাছি পিরিতির ফল, আমি পাইতাছি পিরিতির ফল, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান। যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে রে, যেমন শিমুলের তুলা বাতাসে উড়ে রে, তুমি সেই মতো নুড়াইলা আমার প্রাণ, তুমি সেই মতো নুড়াইলা আমার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান। তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তুমি কোন বা দেশে।